পূর্ব মেদিনীপুরে গেরুয়া ঝড়, বিধানসভা নির্বাচনের আগে পর পর জয় বিজেপির, গল্লা পেল তৃণমূল। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে এই খবর নিয়ে বিস্তারিত আলোচনা করব আমি। খবরটি সম্পর্কে জানতে হলে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের চ্যানেলে প্রথম ভিজিট করলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিবেন। তো চলুন শুরু করা যাক। বছর ঘুরলেই বিধানসভা নির্বাচন, তার আগে যখন পায়ের তলার মাটি আরও শক্ত করতে ব্যস্ত শাসক দল, সেই সময় একের পর এক সমবায় জয় বিজেপি। নন্দীগ্রামের পর এবার খেজুরিতে সমবায় নির্বাচনে বিপুল আসনে জিতল বিজেপি। পূর্ব মেদিনীপুরে সমবায় ভোটে ফের নিরঙ্কুশ জয় পদ্ম শিবিরের। বুধবার পূর্ব মেদিনীপুর জেলার খেজুরিতে কামরা দৌলপোতা সমবায় সমিতির ভোটে বড় জয় গেরুয়া শিবিরের। মোট আসন সংখ্যা আট, আর আট আসনেই জিতেছেন বিজেপির সমর্থিত প্রার্থীরা। গোহারা হেরেছে তৃণমূল, জোটেনি একটিও আসন। কোনো অশান্তির খবরও শোনা যায়নি নির্বাচনকে ঘিরে। বুধবার সকাল থেকে কড়া পুলিশ পহরা ভোট গ্রহণ চলে। বিকেলে ফলাফল সামনে আসতেই গেরুয়া ঝড়। এদিকে গতকাল এক অদ্ভুত দৃশ্য দেখল খেজুরি। ভোটের রেজাল্ট ঘিরে তৃণমূলের দাবি, এই জয় আসলে গণতন্ত্রেরই প্রতিফলন। তৃণমূলের কথায়, শুভেন্দু অধিকারী বা বিজেপি নেতারা পুলিশ পক্ষপাতিদুষ্ট, সন্ত্রাস বা লুটপাটের যে অভিযোগ করে থাকেন, সেই সব যে সম্পূর্ণ মিথ্যা, আজকের শান্তিপূর্ণ নির্বাচনে তা প্রমাণিত হয়েছে। প্রসঙ্গত, এর আগে নন্দীগ্রামে আমড়াতলা কৃষি উন্নয়ন সমবায় সমিতি লিমিটেডের পরিচালক মণ্ডলীর নির্বাচন, নন্দীগ্রামের কালীচরণপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি ভোট সহ আরও কিছু সমবায়ের পরপর জয় পেয়েছিল বিজেপি। আর এবার খেজুরিতেও একই চিত্র। বিধানসভা ভোটের আবহে বিজেপির এই জয় স্বাভাবিকভাবেই বাড়তি অক্সিজেন যোগাবে পদ্ম শিবিরে। তো বন্ধুগণ, আপনাদের মতামত কি কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।